বর্ষা চৌধুরীর মুখে নাকি গন্ধ, এটা আমি বলিনি ভাই, তার বয়ফ্রেন্ড মুন্না খান বলছে। আচ্ছা, তার এত জামাই কই থেকে আসে ভাই? তার স্টকে এত জামাই, অত জামাই তো মানে সরি, অত মাছ তো আমাদের ফ্রিজেও নাই। আসসালামু আলাইকুম সবাইকে, welcome my daily blog. সবাইকে তো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, এতক্ষণ কথা শুনে কিন্তু আপনারা বুঝে গেছেন আজকে কাকে নিয়ে কথা বলতেছি। হ্যাঁ গাইস, আপনারা যার কথা ভাবছেন ওই খাচ্চরের বেটির কথাই বলতেছিলাম। ওই যে গলা পুইরা ঝলসে গেছে, কিন্তু বাইরে ভাই ওর কিন্তু গলা পড়লে কি হয়েছে, ওর কিন্তু ভাই মানে ওর কারখানার মধ্যে যে এত তেল আছে, যত তেল ভাই তেলের কারখানাতেও নাই। <clears throat> না মানে আপনারাই বলেন আমি কি ভুল বলছি? সে ভাই একটা বেডি মানুষ, আচ্ছা বেডি মানুষ বাদ দিলাম, হোক বেডা মানুষ বা বেডি মানুষ, ভাই তোর জামাই মরে গেছে, তুই ভাই ভালো মানুষ হয়ে থাক, তোর দুটো বাচ্চা কাচ্চা আল্লাহ দিয়েছে, তুই এডি নিয়ে থাক। তা না, তুই কি লাগাইছস? তোর একটার পর একটা বিয়ে, মানে কতগুলো হাইট, মানে লোকায়া বিয়ে করতেছস, তুই আবার সামনে এসে বলতেছস যে তুই হইতেছিস মানে কি বলে পরক্রিয়ায় বিশ্বাসী করে না, সে ডাইরেক্ট বিয়ে করে ফেলায়। তো ভাই ডাইরেক্ট বিয়ে করতে করতে তার এখন জামাই গুনতে গুনতে দেখি আমি 1 2 3 4 5 6 করতে করতে মানে আমি 100 পর্যন্ত হয়ে গেল, ভাই তার জামাইয়ের গোনা শেষ হইতেছে না। মানে কি আর বলবো ভাই, মাঝখানে ফিনছিল হিজাব, মানে সে হইতেছে গিয়ে কঠিন, মানে কনফার্ম জান্নাতি হয়ে গেছে, সে হিজাব ফিনছে, তারা হইতেছে আল্লাহ হেদায়েত দান করছে। ভাই ভালোই লাগছিল, সিরিয়াসলি ভালো লাগছে যে না একটা মানুষকে আল্লাহ হেদায়েত দান করছে, ভালো হয়ে গেছে, it's good, আলহামদুলিল্লাহ। বাট এটা যদি তার মুখোশ হয়, মানে রূপ বদলানোর একটা মেশিন হয়, তাইলে তো ভাই এটা খুবই খারাপ। হিজাব টিজাব খুললা লাস্টে কি করলো, মুন্নার লগে ডলাডলি করলো। ডলাডলি করার মাস দুয়েক পরেই হনি হেতি প্রেগনেন্ট। ও my goodness. এই দিকে আবার কি হয়েছে, এইদিকে মানে হেতির বয়ফ্রেন্ড মানে মুন্না খান যে শুনছে যে হ্যাঁ প্রেগনেন্ট হয়ে গেছে গা, মুন্না খান নাকি অজ্ঞান হয়ে মানে চিৎপটাং হাসপাতালে ভর্তি হয়ে গেছে। ভাই বিনোদন আর বিনোদন, আজকাল তো ঘুমাইতেও মন চায় না যে ঘুম থেকে উঠে দেখবো কোন বিনোদন না মিস হয়ে গেছে গা। এই দিকে আবার কি হয়েছে, মুন্না খান তো অজ্ঞান হইতে হইতে এদিক দিয়ে আবার শুনি হ্যাঁ নাকি আর একটা জামাই আছিল জ্যাকি, মানে এটা হচ্ছে আপডেট নিউজ বুঝছেন। আমি ভাই মাথায় হাত দিছি যে এই মহিলা কেমনে কি, 2 দিন আগে দেখলাম হ্যাঁ পাগলাগারোতে ভর্তি, মানসিক হাসপাতালে ভর্তি, আজকে আবার দিয়ে এসে টকশো তাইয়া মনে করেন তার জীবনের তার বিয়ের গল্প লাগাই দিছে যে এডি মিথ্যা কথা ওইডি মিথ্যা কথা, মানে এত পুরুষ তার পিছনে লাগছে, সে একলা ফেরেশতা, বাকি সব হইতেছে গিয়া মানে ইবলিস তার পিছনে লাগছে। মানে আমি হইতেছে গিয়া একটা ভিডিওতে দেখতেছি সে আর কি কান্দে কান্দে বলতেছে আমি একটা নারী, এতগুলো পুরুষ আমার পিছনে লাগছে, ও মাই গড আমাকে কেউ ধরো, মানে মেয়েটা শুনে আবেগে একদম কান্দা দিছি। না মানে আমার কথা হইতেছে গিয়া এই যে ক্রিম আপারে যে ধরলো, এই যে এই খাচ্চুরের বেটি, মানে এই যে গলা পোড়া বেটিরে কি একটু ধরতে পারে না? এরা ধরলেও তো দেশ দুনিয়া ঠান্ডা হয়। এরা দেখতে দেখতে মানে আমাকে তো চোখ কান একবারে ঝলসে পুড়ে যাইতেছে। আল্লাহ এরে হেদায়েত দান করুক, তা নইলে আমগো আইডি গুলোর আল্লাহ নষ্ট করে দেখ, যেন এর মতো খাচ্চুরের বেটির ভিডিও যেন আমগো সামনে আর না আসে, এদের আপডেট আপডেট নিউজ যেন আমগো আর দেখতে না হয়। উফ কি আর বলবো। আচ্ছা এই বেডে কি খুব সুন্দর, মানে কি আছে এর মধ্যে, কেন ব্যাটারের পিছনে পড়ে থাকে? সবাই দেখি এর লোকে পাগল, মানে এর একজন ছাড়ে তো আরেকজন ধরে। আচ্ছা ব্যাটারা যদি এর সামনে না আসতো বা এর কাছে না যাইতো, তাইলে কি এ এতগুলা বিয়ে করার সাহস পাইতো বা এতগুলা বিয়ে আলটিমেটলি করতে পারতো? তার মানে মেন দোষ কার, বেডির নাকি আমাদের সমাজের ব্যাডার? তবে এই নিউজটা দেখে আমার খুবই হাসি পাইছিল যে প্রথম একটা ছেলে বাবা হওয়ার সংবাদ শুনে অজ্ঞান হয়ে গেছে। বাট যাই হোক, আমি এই যে একটু আগে একটা ভিডিওতে দেখলাম বর্ষা চৌধুরীর গলায় এম লেখা একটা লকেট, মানে রিসেন্ট, তার মানে মুন্না ভাই তুই কট খাইছস। এনিওয়ে আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ সবাইকে।